বন্ধুরা, আমরা অনেক সময়তেই এটা দেখে থাকি যে কিছু লোকের একটা দুর্দান্ত কাজের নীতি থাকার সত্ত্বেও তাদের পদোন্নতি হয় না। অন্যদিকে অনেক মানুষের একটা খারাপ পারফরমেন্স থাকার সত্ত্বেও তারা তাদের ম্যানেজারের একটা পক্ষপাতিত্ব পায়। বাস্তবে যাদের পদোন্নতি হয় না তাদের ক্ষেত্রে এটা হতে পারে যে তারা যখন গুরুত্বপূর্ণ কাজগুলোকে করে তখন তাদের গুরুত্ব সহকারে নেওয়া হয় না। লেখক জেফরি ফেফার তার লেখা বই পাওয়ারে এই জিনিসটাকে নিয়েই আলোচনা করেছেন। লেখক বলেছেন, যারা জীবনে কর্মের জায়গায় পদোন্নতি পান না তারা ক্ষমতার শক্তিকে সঠিকভাবে কাজে লাগাতে জানে না। এই মানুষগুলো অতীতে ক্ষমতা অর্জনের জন্য কোনো চেষ্টা করেনি এবং এর ফলে তারা দুর্বল হয়ে পড়েছে। লেখক বলেছেন যে আমরা এমন একটা সমাজে বাস করি যেখানে একটা সর্বব্যাপী শ্রেণীবদ্ধ কাঠামো রয়েছে এবং একটা নির্দিষ্ট অবস্থানের অর্জনের জন্য মানুষকে একটা তীব্র প্রতিযোগিতার মুখোমুখি হতে হয়। সুতরাং আমরা কিভাবে প্রভাব এবং ক্ষমতা অর্জন করতে পারি তার শিল্প শেখাটা আজকের আধুনিক সমাজে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যদি আপনার কর্মজীবন শুরু করে থাকেন, কর্পোরেট সিঁড়িতে উঠতে চান অথবা একজন সিনিয়র ম্যানেজেরিয়াল ভূমিকায় থাকতে চান, তাহলে এই বইটা আপনার কেরিয়ারের বিকাশের জন্য প্রয়োজনীয় দক্ষতার একটা দুর্দান্ত উৎস। লেখক তার বইতে প্রধানত এটা নিয়ে আলোচনা করেছেন যে কেন মানুষের ক্ষমতার পিছনে ছোটা উচিত, কিভাবে একটা শক্তি নির্মাণ করা যেতে পারে এবং কিভাবে মানুষ তার ক্ষমতাকে বজায় রাখতে পারবে। আজকের ভিডিওতে আমি এই বইয়ের মূল বিষয় আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। প্রথম অংশ, মানুষ কেন ক্ষমতার পিছনে ছোটেন। লেখক বলেছেন, অধিকাংশ মানুষই এটা মনে করেন যে কর্মক্ষেত্রে তাদের ক্ষমতার কোনো প্রয়োজন নেই। এটা হয়তো রাজনীতিবিদ বা সিইওদের জন্য, কিন্তু তাদের এই ধারণাটা বাস্তবে আসলে ভুল। লেখক বলেছেন, মানুষের কর্মজীবন শুরু হওয়ার সাথে সাথে তাদেরকে একটা ক্ষমতা অর্জনের চেষ্টার দিকে দৌড়াতে হবে। আমরা যেই সমাজে বাস করি সেই সমাজে মানুষ আধিপত্যের জন্য একটা লড়াই করে যাতে মানুষ নিচে না আটকে যায়। একটা প্রতিযোগিতায় যখন একজন জিতবে তখন আরেকজনকে হারতে হবে। এক কথায় দুটো বিজয়ী হতে পারে না। উদাহরণস্বরূপ, বেশিরভাগ কোম্পানিতেই ম্যানেজমেন্ট পজিশন সীমিত, যখন এটা কেউ পায় তখন অন্য কেউ সেটাকে হারায়। লেখক বলেছেন, ক্ষমতা অর্জনের অন্যান্য সুবিধার পাশাপাশি এটা মানুষকে দীর্ঘ এবং একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। একটা গবেষণায় এটা দেখা গেছে যে একটা কাজের জায়গায় কর্মকর্তাদের পদমর্যাদা এবং গ্রেড যত কম, তাদের বয়স সামঞ্জস্য মৃত্যুর ঝুঁকি তত বেশি। এর মূল কারণ হলো ক্ষমতা মানুষকে তাদের পরিবেশ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। নিজের পরিবেশ নিয়ন্ত্রণের একটা ব্যর্থতা আমাদের স্বাস্থ্যের ক্ষতি করতে পারে। কম ক্ষমতা এবং কম মর্যাদা আমাদের স্বাস্থ্যের উপরে একটা নেতিবাচক প্রভাব ফেলে। অন্যদিকে একটা উচ্চ মর্যাদা আমাদেরকে একটা স্বাস্থ্যকর জীবনযাপন করতে সাহায্য করে। ক্ষমতা নেতৃত্বের একটা গুরুত্বপূর্ণ অংশ। একটা শক্তিশালী নেতৃত্ব ছাড়া বেশি কিছু অর্জন করা যায় না। একটা কর্পোরেট সংস্কৃতি গড়ে তোলা থেকে শুরু করে সমাজ ব্যবস্থার বিপ্লব ঘটানোর ক্ষেত্রে শক্তি একটা কেন্দ্রীয় ভূমিকা পালন করে।
যত বেশি শক্তি তার প্রভাব তত বেশি। লেখক বলেছেন, একটা কোম্পানিতে সবসময়তেই এটা নিয়ে একটা মতভেদ চলে যে খরচ কমাতে হবে নাকি পণ্যের মূল্য যোগ করতে হবে। আর একটা জিনিস নিয়েও একটা মতভেদ চলে, সেটা হলো নতুন বাজারে যেতে হবে নাকি সুবিধাজনক এলাকায় ফোকাস করতে হবে। এই মতভেদকে দূর করবার উপায় হলো শীর্ষে থাকা ব্যক্তির কথা মেনে নেওয়া অথবা গণতান্ত্রিক অধিকার ব্যবহার করা। একটা কোম্পানি যেটাই বেছে নিক না কেন, একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য ক্ষমতা অত্যাবশ্যক। মূল বিষয় হলো বেঁচে থাকার জন্য এবং জীবনে অগ্রগতির জন্য আমাদের ক্ষমতা আয়ত্ত করতে হবে। ক্ষমতা আমাদের স্বাস্থ্যের উপরেও একটা বড় প্রভাব ফেলে। আমরা দীর্ঘ এবং স্বাস্থ্যকর জীবনযাপন করব কিনা ক্ষমতা সেটা নির্ধারণ করে। দ্বিতীয় অংশ, কিভাবে শক্তি নির্মাণ করবেন। লেখক বলেছেন, আপনার কেরিয়ারের পছন্দ হলো আপনার কর্মজীবনের সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। এর মূল কারণ হলো আপনি যেখান থেকে শুরু করবেন তা আপনার কর্মজীবনের গতিপথের উপরে সরাসরি একটা প্রভাব ফেলবে। শুধু তাই নয়, আপনি যেই ডিপার্টমেন্টে কাজ করবেন এটাই আপনার পদোন্নতির উপরে একটা প্রভাব ফেলবে। সুতরাং আপনার বৃদ্ধির জন্য আপনাকে প্রচুর শক্তি এবং সুযোগ সহ নিজেকে একটা বিভাগে অবস্থান করতে হবে। কিন্তু এখন প্রশ্ন হলো, আমরা কিভাবে এটা খুঁজে পেতে পারি যে কোন বিভাগে বেশি ক্ষমতা রয়েছে? লেখক তিনটে রেফারেন্স পয়েন্ট প্রদান করেছেন যার মাধ্যমে আমরা এটা খুঁজে পেতে পারি। প্রথমটি হলো আপেক্ষিক বেতন। উদাহরণস্বরূপ, একই সময় একটা কোম্পানিতে দুজন কর্মচারী যদি জয়েন করে এবং একজনের বেতন যদি আরেকজনের থেকে বেশি হয়, তাহলে যার বেতন যত বেশি হবে তার কাজের বিভাগটি তুলনামূলকভাবে বেশি শক্তিশালী হবে। দ্বিতীয় পয়েন্টটি হলো অফিসার অবস্থান এবং সুবিধা। তৃতীয় পয়েন্টটি হলো কমিটি এবং ঊর্ধ্বতন ব্যবস্থাপনায় বিভাগ কতটা দাপটের অধিকারী। কোন বিভাগ থেকে সিনিয়র এক্সিকিউটিভরা এসেছেন আপনি তা খুঁজে বের করুন এবং সাধারণত এই বিভাগগুলো বেশি ক্ষমতা সম্পন্ন। আপনি যখন সবথেকে শক্তিশালী বিভাগগুলো শনাক্ত করেন তখন আপনি একটা দ্বিধার সম্মুখীন হতে পারেন। আপনি যদি একটা শক্তিশালী বিভাগ জয়েন করতে পারেন তাহলে আপনি আপনার আয় এবং কর্মজীবনের অগ্রগতিতে একটা সুবিধা স্থাপন করতে পারবেন, কিন্তু এর সাথে আপনাকে একটা তীব্র প্রতিযোগিতারও মুখোমুখি হতে হবে। এর বিকল্প হলো আপনার ক্ষমতার স্থানান্তর বিশ্লেষণ করা এবং কোন বিভাগগুলো সম্ভবত ক্ষমতার অবস্থানে থাকবে তার একটা ভবিষ্যৎবাণী করা এবং তারপরে সেই বিভাগে যোগদান করা। কিন্তু এই ধরনের বিভাগগুলোতে আপনি একটা অজানা ঝুঁকির সম্মুখীন হবেন। শক্তিশালী বিভাগ বেছে নেওয়ার পাশাপাশি আমরা কর্মক্ষেত্রে ভালো কাজ করে ক্ষমতা অর্জন করতে পারি। লেখক বলেছেন, আমাদের কর্মজীবনের প্রথম দিকে আমাদের কর্মস্থানে আমাদেরকে আমাদের কর্মের দ্বারা একটা প্রভাব ফেলতে হবে। আপনাকে এটা শিখতে হবে যে কিভাবে আপনি একটা ব্যক্তিগত ব্র্যান্ড তৈরি করতে পারবেন আপনার দক্ষতা এবং গুণাবলী দেখানোর জন্য।
সময়ের সাথে সাথে আমাদেরকে সম্পদ সংগ্রহ এবং সম্পর্ক তৈরিতে আরও মনোযোগ দিতে হবে। কোম্পানির সিইওরা তাদের কোম্পানির জন্য সেরা পরামর্শদাতাদের নিয়োগ করতে পারেন, যারা তাদের মূল্যবান জ্ঞান প্রদান করবে, কিন্তু এর জন্য অনেক অর্থের প্রয়োজন আছে। সম্পদ অর্জনের জন্য আপনাকে একটা উচ্চ অবস্থানে পৌঁছানো পর্যন্ত অর্থের জন্য অপেক্ষা করতে হবে না। আপনি যে অবস্থানের জন্য লক্ষ্য করছেন সেখানে পৌঁছানোর আগে আপনাকে একটা ভিত্তি স্থাপন করতে হবে। লেখক বলেছেন, আপনার কাছে যদি এই মুহূর্তে ক্ষমতা না থাকে তাহলে আপনাকে অন্যদের প্রতি সদয় থাকতে হবে। এর পাশাপাশি আপনাকে একটা সম্পদের সন্ধান করতে হবে। সম্পদ সংগ্রহের পরে আমাদেরকে ভালো ইন্টারপার্সোনাল সম্পর্ক গড়ে তুলতে হবে। লেখক জোর দিয়ে এটা বলেছেন যে ইন্টারপার্সোনাল সম্পর্কগুলো কেরিয়ার বিকাশের জন্য একটা গুরুত্বপূর্ণ নির্ধারক। এটা আমাদের দৃশ্যমান করে তোলে, যা আমাদের অবস্থা এবং ক্ষমতার উন্নতি করে। লেখক ইন্টারপার্সোনাল সম্পর্ক গড়ে তোলার জন্য কিছু কৌশল বলেছেন। প্রথমত, ভিন্ন লোকেদের জানার একটা চেষ্টা করুন। দ্বিতীয়ত, উচ্চ মর্যাদার লোকেদের সাথে আপনি নিজেকে নিযুক্ত রাখুন। উচ্চ মর্যাদার লোকেদের সাথে আপনি নিজেকে নিযুক্ত করতে পারলে এটা আপনার কেরিয়ারে বৃদ্ধি করতে সাহায্য করবে। তৃতীয়ত, নিজেকে একটা সামাজিক নেটওয়ার্কের কেন্দ্রে পরিণত করুন। তথ্য এবং যোগাযোগ সব আপনার মাধ্যমে প্রভাবিত হলে আপনি আরও শক্তিশালী হয়ে উঠবেন। গবেষকরা এটা দেখেছেন যে যারা সামাজিক লিঙ্ক ব্যবহার করতে পারদর্শী তারা আরও ভালো চাকরি পান। ম্যানেজমেন্ট পজিশনগুলো ইন্টারপার্সোনাল সম্পর্কের মাধ্যমে পাওয়ার সম্ভাবনা বেশি, যেটা নিম্নমানের চাকরির ক্ষেত্রে প্রয়োজন হয় না। লেখক বলেছেন, কেরিয়ারের শুরুর দিকে আমরা নিজেদেরকে কিভাবে উপস্থাপন করি এই জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ। তৃতীয় অংশ, কিভাবে ক্ষমতা বজায় রাখবেন। লেখক বলেছেন, আমরা সকলেই জীবনে কখনো না কখনো একটা বাধার সম্মুখীন হই। লেখক তার বইতে মানুষের এই বাধাগুলোকে অতিক্রম করবার জন্য কিছু পদ্ধতি বলেছেন। তিনি বলেছেন, যেখানে মানুষ থাকবে সেখানে সর্বদাই একটা দ্বন্দ্ব থাকবে, কিন্তু মানুষকে এগুলোর মোকাবেলা করা শিখতে হবে। লেখকের মতে দ্বন্দ্বের মাধ্যমে আমরা অন্যের মানুষের ধারণা বুঝতে পারি। আমাদেরকে এই জিনিসটা এড়িয়ে যাওয়া নয়, বরং আমাদেরকে এটা মোকাবেলা করা উচিত। লেখক বলেছেন, দ্বন্দ্বকে এড়িয়ে চলার জন্য আমাদেরকে শত্রু তৈরি করা এড়িয়ে চলতে হবে, প্রতিপক্ষের সাথে ভালো আচরণ করতে হবে, শক্তিশালী সমর্থকদের সন্ধান করতে হবে এবং গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একটা সুসম্পর্ক বজায় রাখতে হবে। আমাদের সব সময় শত্রু তৈরি করা এড়ানো উচিত এবং আমাদের প্রতিপক্ষের প্রতি সদয় থাকার একটা চেষ্টা করা উচিত। এর অর্থ হলো, আপনি যদি আপনার বিরোধীদের দমন করবার একটা চেষ্টা করেন তাহলে তারা আপনাকে একটা ধাক্কা দেওয়ার চেষ্টা করবে। একটা দ্বন্দ্ব মোকাবেলা করবার জন্য আপনাকে আপনার লক্ষ্যগুলোর জন্য শক্তিশালী সমর্থকদেরও খুঁজে বের করতে হবে। এইভাবে আপনার লক্ষ্য অনেক সমর্থকদের আকৃষ্ট করতে সক্ষম হবে এবং আপনার সফল হওয়ার সুযোগ আরও বেশি বেড়ে যাবে। আপনাকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে একটা ভালো সম্পর্ক বজায় রাখতে হবে এবং নিজেকে এগিয়ে যাওয়ার জন্য তাদের কাছ থেকে প্রয়োজনীয় সংস্থাগুলিকে অর্জন করতে হবে।
এর জন্য আপনাকে আপনার অহংকে ত্যাগ করতে হবে, কারণ কিছু শক্তিশালী ব্যক্তিরা অহংকারী এবং অনাগ্রহী হয়ে থাকে। কিন্তু আপনাকে বড় ছবির দিকে মনোযোগ করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। লেখক তার বইতে একটা পরাজয়কে জয়তে পরিণত করবার জন্য কিছু প্রস্তাব প্রদান করেছেন। প্রথমত, আপনি হাল ছাড়বেন না। লেখক বলেছেন, আপনি যদি একটা ক্ষমতার লড়াইতে ব্যর্থ হন তাহলে আপনি নিজেকে দোষ দেওয়া বন্ধ করুন এবং নিজের পরিস্থিতির সম্পর্কে আপনি অন্যদের সাথে কথা বলুন। এইভাবে আপনি এটা দেখবেন যে আপনাকে সমর্থন করতে আরও অনেক লোক রয়েছে। এরপর আপনি এই ব্যাপারে যত বেশি কথা বলবেন আপনি তত ভালো অনুভব করবেন। আমরা যখন আমাদের অতীতের মোকাবিলা করি তখন আমরা সামনে এগিয়ে যেতে পারি। দ্বিতীয়ত, আপনাকে অবিচল থাকতে হবে। লেখক বলেছেন, আপনি যদি আপনার কেরিয়ারে কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে আপনি সেটার পরিবর্তন করবেন না, কারণ আপনি সেই ক্ষেত্রে অনেক দিন ধরে কাজ করেছেন এবং পারদর্শী হয়ে উঠেছেন। আপনি যদি একটা নতুন জায়গায় যান তাহলে এটা আপনার অগ্রগতিকে প্রভাবিত করতে পারে এবং এটা সম্পদ ও সময়ের অপচয়। তৃতীয়ত, আপনি এমনভাবে আচরণ করুন যেন আপনি শেষ পর্যন্ত জিতবেন। একটা প্রতিকূল পরিস্থিতিকে কাটিয়ে ওঠার জন্য এবং সাহায্য আকর্ষণ করবার সর্বোত্তম উপায় হলো হেরে যাওয়া ব্যক্তির মতো আচরণকে এড়ানো। একটা বিজয়ী মানসিকতা আপনার মিত্র এবং প্রতিপক্ষকে এটা ভাবতে প্ররোচিত করবে যে সব কিছু আপনার নিয়ন্ত্রণে রয়েছে। একবার যখন আমরা শক্তি অর্জন করতে সক্ষম হব তখন আমাদেরকে এটা ধরে রাখা শিখতে হবে। এটা করবার জন্য আমাদেরকে এই জিনিসটা বুঝতে হবে যে কিভাবে শক্তি হারিয়ে যায়। লেখক তার বইতে ছটা কারণ দেখিয়েছেন যার মাধ্যমে একজন মানুষ তাদের ক্ষমতাকে হারাতে পারে। সেগুলো হলো একটা ক্ষমতার মানসিকতা, অন্যের প্রতি অত্যাধিক আস্থা, অধৈর্যতা, দুর্বল কাজের নীতি, অন্য মানুষ ও পরিবেশ পরিবর্তনের প্রতি সতর্কতা হারানো এবং ক্ষমতাকে আঁকড়ে রাখা। এই ভিডিওতে আমি প্রথম ফ্যাক্টর অর্থাৎ ক্ষমতার মানসিকতাকে নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। লেখক বলেছেন, ক্ষমতায় থাকা মানুষের মধ্যে যখনই এই ক্ষমতার মানসিকতা আসে তখন তারা অন্যদের প্রতি অনেক সময়তে একটা অসম্মানজনক এবং খারাপ আচরণ করতে পারে এবং এর ফলে তারা তাদের ক্ষমতা হারাতে পারে। ক্ষমতা হারানোর আরেকটি উপায় হলো আঁকড়ে থাকা। লেখক বলেছেন যে শেষ পর্যন্ত সবাই ক্ষমতা হারাবে। একজন ক্ষমতাবান ব্যক্তি কখনো কখনো তাদের উত্তরসূরিদের পথ দেয়। আমাদের প্রাক্তনদের মতো আচরণ করা উচিত এবং ক্ষমতা হারানোর আগেই চলে যাওয়া উচিত, কারণ আপনি চিরকাল আপনার ক্ষমতা বজায় রাখতে পারবেন না। তবে আপনি চাইলেই মর্যাদার সাথে এবং একটা সমৃদ্ধ উত্তরাধিকার রেখে যেতে পারেন। বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা যদি এই বইটা ডিটেলসে পড়তে চান তাহলে নিচে দেওয়া লিঙ্ক থেকে আপনারা এই বইটা কিনতে পারেন। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাপোর্ট করবার জন্য সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।